ভুল করেছি কিনা বুঝে আসে না, তবুও যখন আমার উপর চেপে দিয়েছে স্বীকার করে নিয়েছি যে ঠিক আছে ভুল হয়েছে, এরপর এমন হবে না। কিন্তু আবারও প্রশ্ন করে তুমি কেন এটা করলা? এমতাবস্থায় কি করা উচিত? কি উত্তর দেয়া উচিত? তোমার কথা শুনে বুঝতে পারছি তুমি অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছ, ভুল বুঝেও না বুঝেও স্বীকার করে নিয়েছ, সম্পর্ক ঠিক রাখার জন্য নম্র থেকেছ। এটা দুর্বলতা নয়, বরং পরিণত মানসিকতার পরিচয়। এমতাবস্থায় করণীয় কি? এক, শান্ত থাকা। প্রথম কাজ হল মাথা ঠান্ডা রাখা। রাগ দেখালে সমস্যা আরও বাড়বে। তুমি শান্ত থেকেছ, এটা ইতিমধ্যে ইতিবাচক। দুই, নিজের অবস্থান স্পষ্ট করা। নরম গলায় সম্মান রেখে বলতে হবে, আমি আগেও বলেছি ভুল হয়েছে, সেটা বুঝে নিয়েছি, দুঃখও প্রকাশ করেছি। কিন্তু আবার যখন বলছো, মনে হচ্ছে হয়তো তোমার মনে কিছুটা কষ্ট থেকে গেছে। চাইলে বলো, কি করলে তোমার কষ্টটা দূর হবে, আমি চেষ্টা করব। তিন, প্রয়োজনে সরাসরি বলতে পারো ভদ্রভাবে। প্রতিবার একই কথা বললে আমাদের দুজনের মনই খারাপ হবে। বরং চল সামনে কিভাবে এগোবো সেটাই ভাবি। আমি চাই তুমি ভালো থাকো, আমরাও ভালো থাকি। তোর কেমন হওয়া উচিত? সংক্ষেপে, ভুল হয়েছে বলেছি, ভবিষ্যতে এমন হবে না, এই বিষয়ে আমরা সামনে কিভাবে চলবো সেটাই ভাবতে চাই। আবেগে না, যুক্তি আর সম্মানের সাথে। কি তাকে মূল্য দাও, তোমার কষ্ট বুঝতে চাই, এই কথায় সম্পর্ক মজবুত হয়। সর্বশেষ কথা, কখনোই বারবার দোষ স্বীকার করে নিজেকে ছোট মনে করবে না। চেক ভুল করলে বলো হ্যাঁ, ভুল না হলে ভদ্রভাবে নিজের অবস্থান জানাও। সম্পর্কটা বোঝাপড়ার, কে ঠিক আর কে ভুল, এই লড়াই নয়, বরং দুজনই শান্তিতে থাকব, এই লক্ষ্য হওয়া উচিত।